ধরো কয়ে দাও, কয়ে দাও, বলে দাও, বলে দাও, মানুষ ইনফরমেশন দিয়ে দাও।
হ্যাঁ, পানির ট্যাপ, পানির ট্যাপ যেটা আছে না, এটা পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ,
ভুল করেছে কি কি কহে দাও।
আর ওইটা ষাট টাকা। কইবেন কি যে ওর থেকে ছোট নাই, কয়েন ওর থেকে ছোট নাই?
যে আসসালামু আলাইকুম। যে যারা নতুন কোয়েল পাখি বাচ্চা বোর্ডিং করছে, প্রথমত যারা এ সম্পর্কে ধারণা নেয় তারা বাচ্চা ঠাকমাকে নিয়ে নেয় আহামরি হিসাবে, যে না জানি কি জিনিস, তাদের কি কি সমস্যা হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো আজকে।
তো ওইটা এলে গেলে
যে দেখতে পাচ্ছেন এই যে এই যে বাচ্চাগুলো মানে সবগুলো এক জায়গায় একত্রিত হয়ে কিন্তু বাচ্চাগুলো মানে উপরে উপরে হয়ে কিন্তু যে বাচ্চাগুলো নিচে পড়ছে বাচ্চাগুলো কিন্তু মরা মরা অবস্থা, এবং কিন্তু অনেকগুলো বাচ্চা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, না।
আর বাচ্চা আমরা দিয়ে যাওয়ার পরে দুই একদিন পর দেখতে আসলাম, তো দেখলাম যে এরকম অবস্থা, অনেকগুলো বাচ্চা আপনারা দেখতেই পাচ্ছেন যে কি হয়ে আছে। তো অনেক কিন্তু এখানে ওই যে যে লাইটগুলো সেট করেছিল, লাইটগুলো কিন্তু ষাট পরে সেট করেছিল। তাদেরকে আমরা বলেছিলাম যে আপনাদের ওদের কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবে, কি ভালো কি মন্দ, এরকম অবস্থা হয়ে আছে। তারপর আমাদেরকে কিছু কিন্তু বলেনি। তো আমরা দেখতে আসলাম তো এরকম অবস্থা। তো অবশ্যই যারা বোর্ডিং করবেন আপনারা তাপমাত্রা সর্বনিম্ন পঁয়ত্রিশের আশেপাশে রাখবেন, সর্বনিম্ন, ঠিক আছে, এবং সাঁইত্রিশের উপরে যাবেন না, তাহলে ঠিক থাকবে। আর বাচ্চাগুলো কোনো সময় যদি একত্রিত না থাকে এটা আপনারা খেয়াল করবেন, তাহলে ঠিক হবে। আর বর্তমান সময় এই মানে এখন যে গরমের সময়তে বোর্ডিং এর মানে কষ্টটা কম, তারপর যেরকম সমস্যা তারা পড়েছে বা মানে বাচ্চাগুলো নষ্ট হয়েছে, অনেকগুলো বাচ্চা মারাও গেছে, আর অনেকগুলো বাচ্চা কি বলবো দেখে অনেক খারাপ লাগছে যে বাচ্চা এত সুন্দর বাচ্চাগুলো যে এরকম অবস্থা করেছে, সবগুলো বাচ্চার অবস্থা খুব খারাপ লাগছে। আস্তে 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 কিন্তু বাচ্চাগুলো দেখেন সবগুলো কি হয়েছে।
ভালো হলে তো ইয়ে করে ঠিক হতে লেগেছে।
আও আমার আমি যা বুঝতে পারছি আস্তে আস্তে আরো খারাপ অবস্থা হয়েছে। তুমি বলছো ঠিক হয়েছে, আমি এটা বুঝলাম না।
ওগুলো খাইতে দিতে
ওগুলা খেতে গেছে, আর ওগুলো তুমি দেখো তো শীতে আর পরগুলো চলে গেল ওগুলা।
না, এগুলা শুকায় তো এই যে এভাবে করে লাড়া দিতে হবে, লাড়া দিলে সব ঠিক হয়ে যাবে।
এভাবে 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 লাইট দিয়ে কি ধান শুকা হবে বলছেন?
ধান শুকা করে এই যে এভাবে কাজ করে দিতে হবে, সব কিছু ঠিক হয়ে যাবে। লক করে আবার সব ছুটিয়ে দিতে হবে, এই লক। হ্যাঁ, এরা এই যে এই যে দেখো পানি এখানে চাপা পড়ে দেখো।
আশা করি সকলে ভালো আছেন। তো যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে সেরকম ভিডিও আপলোড দেওয়া হয় না, তো কোয়েল পাখির বিষয়ে আপনাদেরকে ভালো কিছু আপডেট দিব। তো মানে আমার কিছু আমার কিছু কোয়েল পাখি আছে, আমার ভিডিও যারা দেখেছেন, তো ইনশাল্লাহ মানে কোয়েল পাখি একটা লাভজনক বিজনেস বা ব্যবসা। শুধু রমজান মাসে একটু সমস্যা হয়, ঠিক আছে।
ভাইয়া ই করেন দেখা ভেঙে কাটতেছি
তো সেটা আমি আপনাদেরকে ভিডিও আমি কালকে আপলোড দেবো যে আমার মোট আমি ছয়শো পাখি নিয়েছিলাম,
ই করেন
আচ্ছা, ইয়ে করে এখন কিছু ইয়ে করতে হবে এখন সেটা এখন খালি ইয়ে করতে হাতিয়া কেটে দিতে।
ওখান থেকে আমার কিন্তু তিনশো মতো কিন্তু নর হয়েছিল, আর বাকিগুলো কিন্তু মাদি। এখান থেকে আমি প্রতিদিন দুশো পঁয়সাত্তর পঁয়সাত্তর পিস করে দুশো পঁয়সাত্তর আশি করে ডিম পাচ্ছি। তো সেটা আমি আপনাদেরকে দেখাবো প্রতিদিন আমার খরচে কত টাকা থাকছে, এ টু জেড আপনাদের সাথে শেয়ার করবো। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। প্রথমে যারা বাচ্চা নিতে চাচ্ছেন বা বোর্ডিং করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আগে বোর্ডিং সম্পর্কে ধারণা নেবেন, ইউটিউবে ভিডিও দেখবেন, তাদের খামার আছে পরিদর্শন করবেন, তারপর বাচ্চা নেবেন। এখানে কিন্তু অনেকগুলো বাচ্চা নষ্ট, মানে কিছু মারা গেছে আবার নষ্ট হয়ে গেছে। মানে এখানে লাইটগুলো সেট করা ছিল ষাট পাওয়ারে, এখন এখন আমরা আসার পর এক আধটা বাল্ব এখানে কিন্তু একশো পাওয়ারে সেট করেছি।
সেটা আছে।
মোটামুটি মানে বাচ্চাটা আয়ত্তের মধ্যে কিছুটা আসছে, ঠিক আছে, ইনশাল্লাহ আর সমস্যা হবে না। তো আপনারা যারা আমার চ্যানেলে বোর্ডিংয়ের ভিডিও আপলোড দেওয়া আছে আপনারা দেখবেন, আর আপনাদের সবাইকে সাপোর্ট করবেন। যে মানে যে এলাকাতে কোয়েল পাখির ফার্ম বা এগুলো কম আছে, তো আপনারা সেখানে এগুলো ইয়া করতে পারেন, ঠিক আছে। তো তো ইনশাল্লাহ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ। আর এই বাচ্চাগুলোর জন্য যে ওষুধগুলো আপনারা ব্যবহার করবেন, এই যে এন্ড্রোসিন, এটা আপনারা দিবেন বোর্ডিংয়ের জন্য এন্ড্রোসিন, আর লাইসোভিট দিবেন, রেনামিক্স, এগুলো নিয়ে রাখবেন। মানে পোলট্রির ফিড বা যারা পোলট্রি ডিলার আছে তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন কি কি দিতে হয়, এবং আমরা আমাদেরও আমরাও বাচ্চা দিই। আর যদি কারো বাচ্চা প্রয়োজন হয় এ টু জেড আমরা আপনাদেরকে সাপোর্ট দিয়ে থাকবো কীভাবে কী করতে হয়। তো আমরা এই যে রমজান মাসের জন্য একটু আসতে পারি, সে কিন্তু ফোন দেন তার এরকম সমস্যা হচ্ছে। দেখেন এই যে বাচ্চাগুলো যে এগুলো কি হয়েছে, দেখেন এই যে বাচ্চাগুলো, এই যে এভাবে কিন্তু মানে কোনো সময়ের জন্য বাচ্চাগুলো একত্রিত করা যাবে না, জায়গাটা একটু ছোট হয়েছে, বাচ্চাগুলো কোনো সময় একত্রিত হওয়া যাবে না।
সব কিছুই জানে।
তো যারা আমাদের চ্যানেলে বোর্ডিং এর ভিডিও দেখেন ইনশাল্লাহ তাদের সমস্যা হবে না, শরীরে ভরে যাবে।
খাবার গেলা ধরবে কিন্তু
আমি কালকে আপলোড দিব আপনাদের এই যে কোয়েল পাখির বিষয় সম্পর্কে এ টু জেড। তো আপনারা যারা কোয়েল পাখি করতে চাচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সেটা সেটা সব হতে পারে।
আর অবশ্যই পানির জন্য কিন্তু আপনারা এগুলো ব্যবহার করবেন, এই যে এটা যেটা একটা ছোটোটা আছে সেটা আপনারা কিন্তু ব্যবহার করবেন।
এখানে হাতটা তুলে
তো আমি যা দেখলাম মানে এখানে অনেকগুলো বাচ্চা নষ্ট হওয়ার আশঙ্কা অনেকটা বেশি। তো ইনশাল্লাহ যা কিছু ওনাকে বলার, যার ফার্ম ওনাকে বললাম, যদি নিয়মিত সব কিছু পালন করতে পারে তাহলে সে পারবে, না তো অনেক সমস্যার সম্মুখীন হবেন।
এভাবে করে তখন ফের তো হতো এগুলা লস।
এক এক কথায় পার মানে আমার কোনো মতেই জিনিসটা আমার পছন্দ না, যে বোর্ডিং এর সিস্টেমটা পছন্দ না। আমরা ওনাকে আগে বলেছিলাম যে বোর্ডিং এর বিষয়টা আমি বলছি সব পারবে, এরকম আমাদেরকে বলেছিল, তার জন্য আমরা ঠিক আছে।
অত সহজে পারবে না। ও ভাঙা যদি কহিত খালি দশ দিন করে দিয়ে দিত, খালি বেশি না বিশ
তো অবশ্যই আর এই যে এখন আপনাদেরকে দেখায় যে তাপমাত্রার বিষয়টা আপনাদেরকে দেখায় যে
আগে করেনি আমি করলু
পঁচিশ টাকা করে পড়তো
আপনারা সব সময় তাপমাত্রা দেখেন, এখানে
পঁচিশ টাকা করে ভাত এখানে চার দিন কেন হতো তখন কি
তখন এক হ্যাঁ একটা ইয়ে হতো না, সমস্যা হতো।
এই তাপমাত্রা দেখেন, এখানে সবসময় আপনারা
ওকে কয়েছি আমি
কিন্তু এখন ইনশাল্লাহ সমস্যা হলো না।
ছত্রিশ ডিগ্রি মানে সাঁইত্রিশ ডিগ্রি এর উপরে কিন্তু তাপমাত্রা বেশি দিলে কিন্তু সমস্যা হবে, কিন্তু আপনারা সবসময় তাপমাত্রা কিন্তু এরকম রাখবেন, মানে তিরিশের আসলে
এখন যে ই করে দিল, এখন খালি লাইরা চেরা দিবে, মানে লাইরা চেরা করতে আর যে মাথায় যে সুইটা আছে
এই সব আছে এখন
সমস্যা নাই, কিন্তু প্রথম অবস্থায় দুই একদিন কিন্তু আপনারা পঁয়ত্রিশ থেকে ছত্রিশের মধ্যে রাখবেন, তাহলে সব থেকে ভালো হবে।
সুইটা টুইটা থাকছে তো ওগুলা হাতে দিয়ে দিবে।
যেটা সেটা সেটা ই করতে হবে, লাড়াচাড়া করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, লড়ে লড়ে খাওয়া দাওয়া করে।
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে কোয়েল পাখির বাচ্চা, এগুলো হচ্ছে কোয়েল পাখির বাচ্চা।
এখন যখন ইয়ে ঠিক
ওটা তো
ওয়ালাইকুম আসসালাম,
করতে
অসুবিধা নেই,
ভালো আছি।
দেখে দেখে করো।
এতক্ষণ মানে সবসময় থাকতে হয় না, দু ঘন্টা এক ঘন্টা পর একবার দেখলে হবে। তাপটা ঠিক ছিল, এখন তাপ এখন ঠিক থাকবে এখন। হ্যাঁ হ্যাঁ, তারপরে কইতে হবে না, কইতে তো হবে কি যে দেখে যাও তো কি অবস্থা, ওইটাও
প্রথমে তো ই করছে তো আর অত বুঝিনি, ডাইকে নিয়ে আমি
আর একটা মানে কোয়েল পাখির বিষয়ে আপনাদেরকে বলি, কারো যদি কোনো
আমি আইন ওই একাতে তখন তো দেখা
তাই কম হয়েছে, একদিন নষ্ট বেশি হলো,
প্রশ্ন থাকে অবশ্যই বলবেন। যে দেখছেন এই যে বাচ্চাগুলো, এই যে কি অবস্থা, এই এই যে দেখছেন, এই যে এই যে এই যে কি কি অবস্থা
আজ বাইকে গেছে, ভাড়া যদি না আসতো বিকাল হতে হতে এখন মনে হয় আসতে যাচ্ছে
শেষ হয়ে গেছে। তাহলে তো আর ওই যে ধ্যান দুটি হতো।
দেখছেন, বাচ্চাগুলোর কি অবস্থা। এগুলো খরগোশ না, এগুলো খরগোশ না, এগুলো হচ্ছে কোয়েল পাখির বাচ্চা, এগুলো খরগোশ না।
খরগোশের বাচ্চা এগুলো যদি এটা এটা সাদা খরগোশ,
এটা সাদা
সাদা খরগোশ, এই যে মাথায় ঝুঁটি আছে আর পেটে দুধ আছে।
ভাই, এগুলো খরগোশ না, এগুলো হলো কোয়েল পাখির বাচ্চা। এক এক সময় এক এক রকম দাম হয়ে থাকে, আট টাকা, সাত টাকা, ন টাকা, দশ টাকা এরকম দাম হয়ে থাকে। যদি কারো প্রয়োজন অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মানে কোয়েল পাখির এ টু জেড আর কীরকম প্রফিট এ টু জেড আপনাদেরকে একটা ভালো প্রফিট করতে হয় সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, নিজের যত্ন দেবেন। আসসালামু আলাইকুম।
তারপরে বাচ্চা খুব দুর্বল হয়ে গেছে, মানে কালকে থেকে।